Cmc hospital থেকে আপনারা কীভাবে ranipet যাবেন তো সেই নিয়ে আজকে আলোচনা করব। আপনার cmc hospital থেকে ranipet ক্যাম্পাসের দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। এখান থেকে কিছু ডিপার্টমেন্ট ওখানে সরে গিয়েছে, তো কী কী ডিপার্টমেন্ট আছে ওখানে সেটা আপনারা জানাবো। এই যে দেখতে পাচ্ছেন রোডটা, এই রোডটার আপনার ডান দিকে হচ্ছে ওপিডি গেট, আর এখানেই হচ্ছে আপনার ranipet যাওয়ার জন্য বাস। আর এই বাসগুলো আপনার খ্রিস্টান মেডিকেল কলেজেরই নিজস্ব। প্রতিদিন সকালে 10 মিনিট ছাড়া ছাড়া আপনারা বাস পেয়ে যাবেন ranipet যাওয়ার জন্য।
এটা হচ্ছে আপনার খ্রিস্টান মেডিকেল কলেজ vellore ranipet ক্যাম্পাসের মেন গেট। এটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছিলাম, আর ভেতরের দৃশ্য দেখতে দেখতে মন একবারে উতলে উঠল, মানে এক কথায় বলতে গেলে জাস্ট অপূর্ব লাগছিল দৃশ্য।
ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এমার্জেন্সি গেট। আর এখানে বসার জন্য এরকম বেঞ্চ করা আছে, পেশেন্টরা বসে আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে পুরো রেজিস্ট্রেশন কাউন্টার। এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে। আপনারা যখন বাস থেকে নামছেন তারপর আপনাদের এখানে বসতে হবে। আর আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে 8টার সময়, কিন্তু তখনই আপনাদেরকে ডাকবে, তার আগে এখানে ঢুকতে পারবেন না। তারপর আপনাদের এরকম একটা এন্ট্রি পাস দেবে, যেটা দেখিয়ে আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন।
আপনারা সিঁড়ি দিয়েও আসতে পারেন অথবা লিফটেও আসতে পারেন। A102 nephrology, এটা যেতে হবে। আর এখানে আপনার পেমেন্ট কাউন্টার, এখানে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং ডাক্তার যে রিপোর্টটা দিয়েছে সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। আর এটা হচ্ছে আপনার A101, এটা হচ্ছে গ্যাস্ট্রোলজি আর হেপাটোলজি এখানেই হয়। A101, এখানে আপনার গ্যাস্ট্রোলজি আর হেপাটোলজি হয় মাঝে মধ্যে। এই যে এটা দেখতে পাচ্ছেন এখানেই হয়। এই যে এখানে রুম আছে কতগুলো, আর এই বাম দিকে আপনার হাইট এবং ওয়েটটা চেক হচ্ছে এখানে। আর এখানেই আপনারা ক্যান্টিন পেয়ে যাবেন, টুকটাক খাওয়া দাওয়া করতে পারেন। আমি যেমন নিলাম এখানে ডিম আর সিঙ্গাড়া, তো ডিমটা নিল 15 টাকা, সিঙ্গাড়াটা 15 টাকা মোটামুটি। আর এখানে খাবার জলও রয়েছে।
এই ক্যাম্পাসে কোন কোন ডিপার্টমেন্ট আছে সেগুলোর লিস্ট একটা স্ক্রিনে দিয়ে দিলাম।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লিফটের ব্যবস্থা করা হয়েছে, আপনারা লিফটেও যেতে পারেন, অসুবিধা কিছু নেই। এগুলো হচ্ছে স্টাফদের জন্য। আর এখানে তিনটে আছে আপনার পেশেন্টদের জন্য। আর এখানে আপনার টয়লেট রয়েছে সেপারেট, এই সামনে আপনার জেন্টসের জন্য, আর এটা হচ্ছে আপনার ফিমেলদের জন্য। আর এটা হচ্ছে আপনার ফ্লোরটা।
এমার্জেন্সি গেটের ঠিক বিপরীতেই কার পার্কিং এবং বাইক পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে, এবং তার ঠিক উল্টো দিকেই চেস্ট পেন্টের একটা ইউনিট দেখতে পেলাম।
তো বন্ধুরা, আমরা ranipet থেকে ফিরে এসেছি এখন cmc হসপিটালের সামনেই। এখানে আমাদের বাস নামিয়ে দিল। আর প্রত্যেক দিন সকালে 10 মিনিট ছাড়া ছাড়া কিন্তু এখান থেকে বাস পেয়ে যাবেন, অসুবিধার কিছু নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আমাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ছোট্ট একটা ভিডিও নিচ্ছি। টাটা।